এবং শুরু থেকে এ পর্যন্ত যা কিছু দেখলাম, আমি আসলে অভিভূত। এবং আপনারা যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা কষ্ট করে বহু সময় ধরে আপনারা যারা বসে আছেন শ্রমিক ভাই বোনেরা, আপনাদেরকে ধন্যবাদ আমার পরিবারের পক্ষ থেকে। আমাদের মডেল গ্রুপের যাত্রা, একটা গ্রুপ একদিনই হয় না। এটা গ্রুপ কিভাবে হয় তাও আসলে আমাদের কখনো জানা ছিল না। আমাদের 98 সনের শেষ দিকে আমাদের 24 জন শ্রমিক স্টাফ দিয়ে আমাদের যাত্রা। আজকে আপনারা 12,000-এর পরিবার। এই পথটা আসলে মানে খুব একটা সহজ ছিল না, অনেক চড়াই উতরাই দিয়ে আজকে আমরা এখানে এসেছি। কিন্তু এটা উপর আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি এবং আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ। এই পথটা পাড়ি দেওয়ার জন্য আপনারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন। এই শ্রমিক যদি না থাকতো, আপনারা যদি এই আপনাদের হাত যদি দক্ষ হাতের সহযোগিতা আমরা না পেতাম, তাহলে আসলে যাত্রাটা সহজ হতো না। সমস্ত কৃতজ্ঞতা আল্লাহ পাকের। এরপরে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে ওই জায়গায় সহযোগিতা করে দিনে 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 আপনারা আমাকে এই জায়গায় আসতে সহযোগিতা করেছেন। আমাদের যতটুক চেষ্টা, আমি আমার মা বাবার পরে আমি যদি কাউকে সম্মান করি, সেটা আমার শ্রমিককে সম্মান করি। কারণ আপনাদের এই 12,000-এর 24,000 হাত, এই হাত দিয়ে যেই উৎপাদন করে আজকে আমাদের এই জায়গায় নিয়ে এসেছেন এবং একটা কোয়ালিটি ধরে রাখতে আমরা পেরেছি, সেটা আপনাদেরই অর্জন। এবং আমি আশা করি এটার 24 বছর যদি এই কোম্পানির বয়স থাকে, আপনাদের দ্বারাই ইনশাআল্লাহ 224 বছর আমরা টিকে থাকবো। আমাদের বয়স হয়েছে, আমরা হয়তো আশা করি সবাই, সব পিতামাতার আশা থাকে যে তারা এসে পিতামাতার হাত থেকে কিছু দায়িত্ব নিবে। এবং আমার বড় মেয়ে আমি আশা করি যে উনি, আপনারা খুব অল্প সময়ে হয়তো তাকে পাবেন সাহায্যকারী হিসাবে। আমার ছেলেও হয়তো, বড় ছেলে, আমার ছোট ছেলে এখনো ও 10 বৎসর, 9 বৎসর 6-7 মাস, হ্যাঁ, 10 এখনো হয়নি। ও হয়তো আপনাদের কাছে আসতে ওর আরও সময় লাগবে, বাট আমার বড় ছেলে on the way, ও একটা কাজে ছিল, ও on the way আছে। ও আসলে পরে আমি আপনাদেরকে পরিচয় করাই দিব। তো সাদিয়া এবং সেন্নাত জামান, তারা হয়তো খুব দ্রুততম সময়ে আপনাদের কাছে আসবে। আমাকে যেরকম সহযোগিতা আপনারা করেছেন এত বৎসর, আশা করব আপনারা ওদেরকেও ওই সহযোগিতা করবেন। এবং আমি আমার পরিবারকেও বলবো যে শ্রমিকের নর্মস বুঝতে হবে, সবচেয়ে বড় ব্যাপার। তারা অত্যন্ত পরিশ্রমী মানুষ, তাদের চাহিদা খুব বেশি না, তাদেরকে হ্যান্ডেল করা খুব জটিল না। শুধু তোমার মন পরিষ্কার রাখতে হবে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাহলেই তারা তোমার বিপদে আপদে থাকবে। আমি আমার অল্প এই জীবনে আমি একটা সময় এখানে হয়তো ওরা অনেকে নেই, অন্যান্য জায়গায় চলে গেছে, এখানে রোকেয়া আছে, ও বলতে পারবে যে আমি একজন শ্রমিক হিসেবেও কাজ করেছি, আমি নাইট করেছি। আমি ওই সময় বিসিকে যখন ফ্যাক্টরি চলে, আমি শ্রমিকের সাথে থেকে আমি নাইট করেছি দিনের পর দিন। তো এইটা যাত্রাটা আসলে মানে এরকমই হয়, যদি লক্ষ্য থাকে অটুট, তাহলে তুমি তোমার জায়গাটা যেতে পারবা। আমরা আশা করি আমরা এই যাবৎ পর্যন্ত আসছি, আরও কিছু দূর যাব। এরপরে তোমাদের দায়িত্ব হবে সাদিয়া, সেন্নাত জামান, সাফের জামান এবং আমার সহধর্মিণী শামসুন নাহার, ওনারা ইনভলভ হবে আশা করি, এবং তাদের দক্ষ হাতে আমাদেরকে চালাবেন, আমরা তাদের পিছনে চলবো, আমরা এই আশা করি। এবং আমরা আশা করি আজকের যেই এক্সপোর্ট আছে, আজকের এক্সপোর্ট যতটুকু আছে এর থেকে সহসাই আপনারা দ্বিগুণ দ্বিগুণ করে দিবেন আমাদেরকে ইনশাল্লাহ। আমি আসলে বক্তব্য খুব বড় করতে চাচ্ছি না, কারণ আমি জানি যে অনেকেই এই জায়গায় আসলে অনেকেই দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। আমি আবারও সবাইকে সালাম, শুভেচ্ছা এবং নতুন যে জুরি তাদের ভবিষ্যৎ শুভ কামনা করে আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আপনার কন্যার নতুন জীবন সুখ, শান্তি ও ভালোবাসায় পূর্ণ করে দেন। সবাই স্যারের জন্য একটি করতালি হবে। সম্মানিত অতিথিবৃন্দ ও প্রিয়।